ভাত দে হারামজাদা, তা না হলে মানচিত্র খাবো।
নিজেকে দুঃখী প্রজন্মের কবি বলে ঘোষণা দেয়া রফিক আজাদের তুমুল জনপ্রিয় একটি কবিতা হচ্ছে ভাত দে হারামজাদা, তা না হলে মানচিত্র চিবিয়ে খাবো। ১৯৭৪ সালে তৎকালীন বহুল প্রচারিত দৈনিক ইত্তেফাক পত্রিকায় বাসন্তী নামের একজনের অর্থের অভাবে জাল পরিধান করা এক ছবি এবং আরেকজনের ভাতের অভাবে বমি খাওয়ার ছবি দেখে স্বাধীনতা শব্দটির প্রতি খুব রাগ হয়েছিল কবির। আর সেই রাগ থেকেই জন্ম নেয় বহুল আলোচিত সে কবিতা। দুর্ভিক্ষে কবিতাটি দেশ কাঁপিয়ে দেয়। এ কবিতায় রফিক আজাদ ৭৪-এর দুর্ভিক্ষ নিয়ে কথা বলেন। সে সময় খাবারের অভাব জনমনে যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছিল তা কবিতায় তুলে ধরেন তিনি। কলামিস্ট আক্তার হোসেন বলেন, ৩৩টি ছন্দবদ্ধ পংক্তির এ কবিতায় রফিক আজাদ হারামজাদা বলে পরোক্ষভাবে শেখ মুজিবুর রহমানকে উল্লেখ করেছেন। পরবর্তীতে তার সীমাবদ্ধ জলে সীমিত সবুজে কাব্যগ্রন্থে কবিতাটি অন্তর্ভুক্ত করা হয়। কবি রফিক আজাদের মতে দেশ স্বাধীন করা মানে হলো জনগণের অধিকার নিশ্চিত করা, কিন্তু বাংলাদেশের মানুষ তা পায়নি, তাই তিনি কবিতাটি লিখেছিলেন। কবিতাটি প্রকাশিত হলে রক্ষী বাহিনীর উপপরিচালক আনোয়ারুল আলম শহীদ রফিক আজাদকে বঙ্গবন্ধুর কাছে নিয়ে যান। বঙ্গবন্ধু তার সব কথা শুনে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী ক্যাপ্টেন মনসুর আলীকে ফোন করে তাকে নিয়ে যেতে বলেন। ওরে পাঠাইলাম, ওর কথা শুনে এই গাড়ি দিয়ে পাঠিয়ে দিবে। স্বরাষ্ট্রমন্ত্রী তার সঙ্গে কথা বলে ডিআইজিকে ফোন দেন। এসবির অফিসে রফিক আজাদকে নিয়ে আটকে রাখা হয়। কেন লিখেছেন এই কবিতা ব্যাখ্যা চাওয়া হয়। মুখে বললে হবে না, কাগজে লিখে দিতে হবে। কবিকে এক দিস্তা কাগজ ও কলম দেওয়া হলো, সাথে ২ কাপ চা। কবি ৬১ পৃষ্ঠার দীর্ঘ এক লেখা জমা দেন। সেখানে কি লিখেছিলেন, কি জবাব দিয়েছিলেন কবি? ২০০৫ সালে দেওয়া এক সাক্ষাৎকারে রফিক আজাদ বলেন, তখন সারা পৃথিবীতে খাদ্যাভাব ছিল। বাংলাদেশের যুদ্ধের পরে অভাব থাকাটা স্বাভাবিক ছিল। কোনো দেশের মানুষ বেশি অভাবগ্রস্ত, কোনো দেশের মানুষ মোটামুটি খেতে পারছে, কোনো দেশে পারছে না, আবার কেউ কেউ না খেতে পেরে মরছে। দুর্ভিক্ষ অঞ্চলে কেন মানুষ বসবাস করছে আবার না খেতে পেরেও মরছে? আমি লিখতে লিখতে ক্লান্ত হয়ে পড়েছিলাম। ৬১ পৃষ্ঠা লেখা। আমি আরও লিখেছি, দেশ স্বাধীন করছি, মানুষ যেন না খেয়ে মরে। এখন না খেয়ে ভাতের অভাবে একটা মানুষও মরতে পারবে না। আমার লেখা শেষ হলে আমাকে বের হতে দেয়, আমি চলে আসি। আমি সেখানেও আপোষ করিনি। তবে কবিতা ঠিক থাকলেও এর পেছনে রয়েছে এক ভুল। বহুদিন পর তিনি জানতে পারেন ইত্তেফাকের সেই ফটো সাংবাদিক খ্যাতির লোভে পরিচিতি পেতে অর্থের বিনিময়ে এসব ছবি তুলিয়েছিলেন। বোমের ছবিটির জন্য সে আমলে ১০০ টাকা দেওয়া হয়। ছবি যে ভুয়া রফিক আজাদ তা অনেক পরে জানতে পেরেছেন। রফিক আজাদ ছিলেন একজন বীর মুক্তিযোদ্ধা। ১৯৭১ সালে তিনি কাদের সিদ্দিকীর নেতৃত্বাধীন কাদেরিয়া বাহিনীর হয়ে মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিলেন। তার জন্ম ১৯৪১ সালের ১৪ ফেব্রুয়ারি টাঙ্গাইল জেলার ঘাটাইল থানার গনি গ্রামে। বাবা সলিমুদ্দিন খান ছিলেন সমাজসেবক এবং মা রাবেয়া খান ছিলেন গৃহিণী। দুই ভাই এক বোনের মধ্যে রফিক ছিলেন সর্বকনিষ্ঠ। ১৯৫২ সালের ২২শে ফেব্রুয়ারি তৃতীয় শ্রেণীতে থাকা অবস্থায় ভাষা শহীদদের স্মরণে বাবা মায়ের কঠিন শাসন অস্বীকার করে খালি পায়ে মিছিল করেন। ভাষার প্রতি এই ভালোবাসাই পরবর্তী জীবনে তাকে একজন কবি এবং আদর্শ মানুষ হিসেবে তৈরি করেছিল। ক্লাস 7-এ একবার বাবার হাতে মার খেয়ে পালিয়ে গিয়েছিলেন বাড়ি থেকে। উদ্দেশ্য পিসি সরকারের কাছে ম্যাজিক শিখবেন। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ স্কুলের প্রধান শিক্ষক তাকে বুঝিয়ে বাড়ি পাঠিয়ে দেন। রফিক পরবর্তীতে বাংলা একাডেমির মাসিক সাহিত্য পত্রিকা উত্তরাধিকারের সম্পাদক ছিলেন। রোববার পত্রিকাতেও নিজের নাম উজ্জ্বল রেখে সম্পাদনার কাজ করেছেন। বাংলার প্রভাষক ছিলেন টাঙ্গাইলের মৌলানা মোহাম্মদ আলী কলেজে। কবির প্রকাশিত বইয়ের মধ্যে অসম্ভবের পায়ে, সীমাবদ্ধ জলে সীমিত সবুজে, চুনিয়া আমার আর্কেডিয়া, পাগলা গারদ থেকে প্রেমিকার চিঠি, বর্ষণে আনন্দে যাও মানুষের কাছে, বিড়িশিরি পর্ব, হৃদয়ের কি বা দোষ, কোনো খেদ নেই, প্রিয় শাড়িগুলো প্রভৃতি জনপ্রিয়। তিনি 1981 সালে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার এবং 2013 সালে একুশে পদক পান। রফিক আজাদের 4 ছেলে এবং 2 মেয়ে। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে 58 দিন লাইফ সাপোর্টে থাকার পর 2016 সালের 12 মার্চ তিনি মৃত্যুবরণ করেন।